আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদের জন্যে আনার গাছের পরিচর্যা সম্পর্কে একটি ভিডিও আনলাম। এই সময়ের পরিচর্যা কি হবে? এই সময়ের পরিচর্যা বলতে দেখুন, আমার গাছগুলোতে এখন এই বর্ষাকালে এই আনার গাছে আনারের যে ফলগুলো আসে সেগুলো দেখেন বিভিন্নভাবে কিন্তু গায়ে ব্যাকটেরিয়াজনিত, ছত্রাকজনিত স্পট হয়। এই কারণে এই মৌসুমের ফলগুলো কোয়ালিটি সম্পন্ন হয় না। দেখুন, এই জায়গায় একটা ফল দেখায় অ্যাঞ্জেল রেড, এটা কিন্তু পুরোপুরি লাল হওয়ার কথা, কিন্তু এখন গায়ের অবস্থা কেমন, এরকম হলে কিন্তু মার্কেটে বিক্রি করা সম্ভব না। হ্যাঁ, বাড়ির প্রয়োজন হয়তো মেটাতে পারবেন, কিন্তু যারা সেল করতে চান তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো মানের ফল হবে না এখনকারগুলো। এই দেখুন, এখানেও অনেক ধরে আছে। যেহেতু আমার ছাদ বাগান সেহেতু রেখেছি, কিন্তু যারা মাঠ বাগান করবেন বা বাণিজ্যিক যে এটা একটা খুলে আসছে তাদের কিন্তু এই সময়ের ফলগুলো খুব একটা ভালো হবে না। এই যে দেখুন, এগুলো স্পট পড়েছে এবং এখানে কিন্তু অনেক ভালো ভালো ছত্রাকনাশক, কীটনাশক, ব্যাকটেরিয়ানাশক এসব দেওয়া হয়েছে, কিন্তু তারপরও মানে যে অনবরত বৃষ্টি চলছে এখানে কিন্তু এইভাবে এখন পরিচর্যা করা সম্ভব নয়। তাই আমার পরামর্শ হলো এই সময়টাতে এই ফলগুলো হারভেস্ট করে নেওয়া যা আছে, দিয়ে এখানে একটু হালকা প্রুনিং করে দেওয়া, মানে জাস্ট গাছের সাইজটা দেখুন, একটু একটু সাইড থেকে হয়তো এই ডালগুলো একটু ছাঁটাই করে দিয়ে একটা সুন্দর শেপ নিয়ে আসলাম। এই সুন্দর শেপ নিয়ে আসার পরে এইবার মাটিতে জৈব সার যেমন ভার্মি কম্পোস্ট বা গোবর সার, হাড়ের গুঁড়া, নিম খোল, এই টাইপের কিছু দিলাম জৈব সার। আর সাথে টিএসপি, শুধু ট্রিপল সুপার ফসফেট টিএসপি দিতে হবে। আর হলো মিউরিয়েট অফ পটাশ দিতে পারেন, অথবা পটাশিয়াম সালফেট, মানে যেটা সাদা পটাশ বলি আমরা, সেটাও দিতে পারেন, অথবা লাল পটাশ যেটা সেটাও দিতে পারি। এই সারগুলো দিয়ে দিলাম। এইগুলো দিলেই তখন নতুন করে আবার ডালপালা শুরু হবে এবং সামনে সেপ্টেম্বর অক্টোবর মাসে যে হাস্তাবাহার বলে যে একটা মৌসুম আসে, মানে আনারের হলো ফুল আসার মৌসুমকে তিনটি ভাগে ভাগ করা হয়, সেটা মৃগ বাহার, হাস্তাবাহার আর আম্বিয়া বাহার। তো এই শীতকালীন যে হলো হাস্তাবাহার সামনে আসছে এই সেপ্টেম্বর অক্টোবর মাসে, সেই সময়ের যে ফুলগুলো আসবে সেইটা পুরাপুরি আপনি শীতকালের মধ্যে ম্যাচুর হবে এবং সেটা ইয়েতে সেপ্টেম্বর মাসে যদি ফুল আসে তাহলে সেইটা ফেব্রুয়ারি মাসে, পরের বছরে ফেব্রুয়ারি মার্চে যে হারভেস্ট করা যাবে এবং এটা পুরোপুরি ম্যাচুর হবে শীতকালের মধ্যে। এই কারণে এটার কালারগুলো খুব সুন্দর হবে। আর যেহেতু ওই সময়টা বৃষ্টি থাকে না, সেহেতু এই গায়ের স্পটগুলো ওইভাবে থাকবে না এবং আমাদের কীটনাশক বা ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক এগুলো কিন্তু কম হবে এবং খুব কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন আমরা ফল পাবো। তাই এখন একটু মায়া ত্যাগ করে এগুলো আমি ছেঁটে ফেলবো এই মাসের মধ্যে। এটা হলো আজকে 30 তারিখ, ইয়েতে কি জুলাই মাসের আজকে 30 তারিখ, মানে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই আমি এই কাজগুলো সম্পন্ন করে ফেলবো। এরপরে একটু ডালগুলো ছাঁটাই হয়ে গেলে ছত্রাকনাশক, কীটনাশক, ছত্রাকনাশক বলতে ম্যানকোজেব জাতীয় বা রিডোমিল গোল্ড, ম্যামিস্টার টপ, এই টাইপের একটু ছত্রাকনাশক এবং সাথে একটা কীটনাশক দিয়ে দিলাম, যেমন ভার্টিমেক বা ইমিডাক্লোপিড, ইমিটাফ যেটা পাওয়া যায়, এগুলো দিয়ে দিলাম যে মাকড়নাশকের জন্য। এগুলো দেওয়ার পরে নতুন নতুন পাতা। আর একটা জিনিস খেয়াল করবেন, এই মোটা যে ডালগুলো আছে, এই মোটা ডাল থেকে যে ডাল নতুন ডাল বের হবে, সেখান থেকে যে ফুল আসবে সেগুলোই কিন্তু স্ত্রী ফুল হবে। এই যে এখানে দেখুন, এটা একটা মোটা ডাল, এখান থেকে একটু ডাল হয়েছে, তারপরে দেখুন এই ফুলটা, এটা স্ত্রী ফুল। আর যেগুলো চিকন চিকন ডালগুলো হয় সেখান থেকে কিন্তু অধিকাংশ পুরুষ ফুল হয়। এই যে দেখুন, এটা একটা চিকন ডাল, পুরুষ ফুল। এই জন্য আপনাকে গাছে সবসময় মোটা ডাল তৈরি করার টেন্ডেন্সি থাকতে হবে। গাছে যদি মোটা ডাল করতে না পারেন তাহলে কিন্তু হবে না। এই চিকন চিকন পাতলা এই চিকন ডালগুলো, এগুলো থেকে পুরুষ ফুল হয় বেশি। এই কারণে দেখুন, এই যে দেখুন মোটা ডাল, মোটা ডাল থেকে যে ডাল বাড়িয়েছে এখান থেকে কিন্তু স্ত্রী ফুল হয়ে ফলে সেট হয়েছে। এই যে দেখুন এখানে, এই যে মোটা ডাল, মোটা ডাল থেকে স্ত্রী ফুলে ফলে সেট হয়েছে। এই যে মোটা ডালের সাথে ফল সেট হয়েছে। আপনারা চিকন ডালে সাধারণত পুরুষ ফুল বেশি হয়। এই যে মোটা ডাল, মোটা ডাল থেকে যে ডাল আসছে সেখানে, এই কারণে আপনাকে এই ডালগুলো মোটা তাজা করতে হবে। আর এই মোটা তাজা করার জন্য ফসফেট দরকার, এই জন্য হাড়ের গুঁড়া, শিংকুচি এইসব ব্যবহার করলে বেশি উপকার পাবেন। টিএসপি সারেও বেশি উপকার হয়। আর এই যে দেখুন, এই যে এটা আমার পেরু কিং, দেখেন কি অবস্থা এই সময়। আর বৃষ্টিতে আসলে স্প্রেও করা যাচ্ছে না, স্প্রে করলে একটু পরে বৃষ্টি এসে ধুয়ে চলে যাচ্ছে, সেহেতু ছত্রাকনাশক কীটনাশকগুলো ধুয়ে যাচ্ছে। আচ্ছা, এটা তিউনিশিয়ান সফটসিড, অনেকে দেখি লাল লাল কালার দেখায়, কিন্তু আমারটা তো আসলে এই কালারেরই হয়, এটা তারাই ভালো বলতে পারবে। এটা দেখুন আমার তিউনিশিয়ান সফটসিডগুলা সবগুলো কিন্তু এই কালারের।
এই যে দেখুন, এখানে GM2 প্রচুর ধরেছে, কিন্তু গায়ে এই যে স্পট, এই যে দেখুন এক জায়গাতে কতগুলো GM2, কিন্তু গায়ে স্পট। এই জন্য এগুলো আর রাখবো না, পরে সিজনের জন্য। এই যে এটা থাই আনার, এটা মোটামুটি সুন্দর আছে, যা হাতে পড়ে গেল। চমৎকার থাই আনার। এই যে বড় বড় হয়েছে, কিন্তু গায়ে একটু করে স্পট আছে। এটা আমাদের ছাদ বাগানের জন্য, বাড়ি খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু যারা একটু কোয়ালিটি সম্পন্ন চান তাদের জন্য এইরকমগুলো আসলে হয় না। এই যে দেখুন স্পট হয়েছে, সেহেতু এগুলো এখন ছেঁটে ফেলে হালকা ছাঁটাই দেব, দিয়ে মাটিতে খাবার দেব, আর প্রয়োজনীয় কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করব। ধন্যবাদ।